তো গাইজ, আমার বন্ধু যখন TikTok থেকে জোন পুশ শিখে আসে, তারপরে ওই আমার গ্রুপে এসে বলে, চল বন্ধু, আমি তোরে জোন পুশ দিয়ে দেই, তোকে গ্র্যান্ড মাস্টার তুলে দেই। তারপরে আমি বলি, হ্যাঁ চল, তুই আমাকে জোন পুশ করে দে, আমি খেলি, খেলে কিল করি, তারপরে আনি ভুইয়া আনি। তারপরে ওই নেমে যায় আরেকদিকে, আমি নেমে যাই ব্লু জোনে। তারপরে দেখেন ওর অবস্থা। এই ধরনের জোন পুশারের প্রয়োজন ছিল। হালার ফালার যে কী কমু। তো বিনোদন পেতে হলে পুরো ভিডিওটা দেখতে হবে। শুরু করা যাক আজকের ভিডিও। তো চলে আসলাম আমরা ম্যাচে। আমি প্রথমে আরেক জায়গায় নেমে তারপরে এই জায়গায় লুট করতেছিলাম, লুট করে পেয়ে গেলাম গান। তারপরে ওই দিকে আবারও শেষ। হালার ফালার কি কমু রে ভাই।
पागल बना रहा है मादरचोद के बच्चे।
ওই নাকি আমারে জোন পুশ দিয়া দেবো, ওই জোন পুশার না আমি জোন পুশার, এটাই ভাবতেছিলাম অনেকক্ষণ ধরে। ভাই, আমি নাকি জোন পুশার না ওই জোন পুশার, এটাই তো আমরা এখনও বুঝতে পারি না, জোন পুশার আমি না ও। তারপরে এই প্লেয়ারটারে দিছি ওয়ান ট্যাপ মাইরা মাইরা, মেডি আগে একটা মাইরা নেই। হাই রে হাই, জোন পুশার ছাড়া ম্যাচ, ধুর কি করব। সামনে একটা মনে হয় দেখলাম, হ্যাঁ পাইছি প্লেয়ারটারে। আই হ্যাঁ, কি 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 হইলো এটার? এটা আমরা নেট চলে গেছে, খুব ভালো একটা কিল পেয়ে গেলাম, ফ্রি কিল। আসলে মাঝে মাঝে কিল না করলে আবার হয় না, হালার ফালার আগে নামাই দেই। তারপরে এদিকে লুটপাট করতেছিলাম, তারপরে এইখান থেকে চলে যাবো ভেবে ভাবতেছিলাম, তো দিকে সামন দিয়ে একটা প্লেয়ার আসলো, ওরে ড্যামেজ দেওয়ার চেষ্টা করতেছে, মনে হয় ক্যারেক্টার নাই, নাইমা গেছে গাড়ি থেকে, তাড়াতাড়ি রাশ দে, ও ড্যামেজ খাইছে, তাড়াতাড়ি রাশ দেই। হ্যাঁ মারছে, হ্যাঁ চলে আসছে, হ্যাঁ, লাগছে মনে হয় ওর উপরে, লাগছে ড্যামেজ, লাগছে ড্যামেজ লাগছে। আরে এখনও নাকি মরে না ভাই, দিছে দিছে মনে হয়। হ্যাঁ, আমি মনে হয় না, ওই প্যাক করে দিছে, ওই প্যাক করে দিছে, প্যাক করে দিছে ভাই, সে ভাই ওই প্যাক করে নে ভাই। আরে ক্যারেক্টার মাইরা আবার চলে আসতে চাইতেছে, লে আমি শেষ।
আরে এরা কারা? কোত্থেকে এলো?
রে পুষারের বাচ্চা রে।
তারপর ওরে বলতেছি আমি রিভাইভ দেওয়ার কথা।
টুকান খা, টুকান খা দিয়ে পোতা গাড়ি। বটলার বাচ্চা টুকান খাবে, ভিজে দিবে, ভিজে দিবে। এই রে পুষার রে। ওই দেখ। ও, অমদি যা, অমদি যা, অমদি যা, বাউ যা, বাউ যা। অমদি যা। অমদি বাউ দি, তোমার মতন পুষার থাকলে এই ম্যাচ বুইয়া এবার নাই লাগতো না। ডাইনে দি, ডাইনে দি, আমার ডাইনে দি। অমদি ভিতরে দি আমা, অমদি ভিতরে দি আমা, ডাইনে দি। ও দেখা, ও অন দা, অন গাড়ি দে। পিছে যা, পিছে দি। আরে পুষার মিয়া, ভাই। ভাই, ডাইনে দি, ডাইনে দি, ডাইনে দি, ডাইনে দি, ডাইনে কেমন দিবে? কেমন দি? অগর গামা, অগর গামা, ডাইনে দিকে। ওই অমদি গামা। হামাবে করবে। যা, অমদি গামা বে, ও দে, দে, দে রাস্তা। অমদি গামা, অমদি গামা। ওদের মেশিন, মেশিন, মেশিন ওটা টিপা দে।
দেখতেই তো পারলো, ওর কাছে অনেক কষ্টে রিভাইভটা নিচ্ছি। রিভাইভ নেওয়ার সাথে সাথেই দেখি হিটলিস্ট মারছে আমার উপর। এখন কি মেজাজটা নি খারাপ হয়। জাস্ট রিভাইভটা পাইলাম, সঙ্গে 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 হিটলিস্ট আমার উপর। কি যে বলবো। আর আমার যেই জুন পুষার আলার পালা ওই পিকের মধ্যে ঘুরতেছে, একটা বারও না নিছে গাড়ি, না একটা টোকেন খাইছে, ওই নাকি পিকের মধ্যে, ওই পিকের মধ্যে ঘুরতেছে, ওই আবার নাকি জুন পুষার। হ্যাঁ রে, কি যে বলবো রে ভাই, ওই নাকি জুন পুষার। আমি শিওর এই ম্যাচ মাইনাস। জুন পুষারের বাচ্চা কোথাকার। কি যে বলবো, আমার মাথায় ধরতেছে না। ওই নাকি জুন পুষার। এই লে শালা। আমি যে ওরে কি বলবো, আমার মুখ দিয়ে যে কি যে বলবো, ধুর। ওই নাকি আবারও শেষ ভাই, কি বলবো রে, আপনারাই বলেন, ওরে কি বলবো আমি, ওই নাকি জুন পুষার দিছে। আমি ধর কি বলবো, ওই পলাইতেছে, এখন আমারই খেলতে হবে। হ্যাঁ, খেলছি ভালো করে।